ভারতীয় সেনা জওয়ানের বাংলাদেশী স্ত্রী জাল নথি বিতর্কে তোলপাড়, নলহাটি তদন্তে প্রশাসন। নলহাটি সেনা জওয়ান ও বাংলাদেশি স্ত্রীকে ঘিরে জাল নথি বিতর্ক, প্রশাসনিক তদন্তে উত্তাল কয়থা গ্রাম। বীরভূম জেলার নলহাটি থানার অন্তর্গত কয়থা গ্রামের এক সেনাকর্মী জিয়ারুল শেখের বিরুদ্ধে উঠেছে গুরুতর অভিযোগ। অভিযোগ, তিনি তার বাংলাদেশি স্ত্রী হাবিবা খাতুনের নামে জাল নথির মাধ্যমে ভারতীয় ভোটার কার্ড, আধার ও প্যান কার্ড তৈরি করিয়েছেন। এই ঘটনা প্রকাশ্যে আসতেই তৎপর হচ্ছে রামপুরহাট মহকুমা প্রশাসন। নির্বাচন দপ্তরের পক্ষ থেকে সেনা জওয়ান সহ মোট 5 জনকে তলব করা হয়। শুক্রবার দুপুরে প্রায় 5 ঘন্টার জিজ্ঞাসাবাদে উপস্থিত ছিলেন সেনাকর্মী জিয়ারুল শেখ, তার আইনজীবী মাহবুব আলম। তবে হাবিবা খাতুন ও তার বাবা শামসের শেখ, যার বিরুদ্ধে বাংলাদেশে নাগরিক হওয়ার অভিযোগ, তারা কেউই হাজির হননি। সেনাকর্মীর পক্ষের দাবি, বিয়ের সময় স্ত্রী বাংলাদেশি তা জানা ছিল না। অন্যদিকে প্রশাসনের তরফে জানানো হয়েছে, কিভাবে এই জাল নথি বানানো হয়েছে, কারা কারা এর সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে। শুরু হচ্ছে পূর্ণাঙ্গ তদন্ত। এখন দেখার এই জাল চক্রের জড়িতদের খুঁজে বের করে প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে।
আপাতত আমার সঙ্গে 2.5 বছর থেকে রিলেশন, সে তখন থেকে একটি বাংলাদেশি মেয়েকে বিয়ে করেছিল, তার নাম হাবিবা খাতুন। সে একটি বাংলাদেশি মেয়ে, তাকে নিয়ে বউ বানিয়েছে, আমাকে আর আমার বাচ্চাকে মেরে গলায় হাত দিয়ে বার করে দিয়েছে। সেই মেয়েটাকে কি বলেছে আমি জানি না। এখন বর্তমানে যে মেয়েটাকে বিয়ে করেছে সেই মেয়েটার বাড়ি হচ্ছে নলহাটি, তার নাম হচ্ছে রুবিনা পারভিন, ডাক নাম হচ্ছে বাবলি, তার বাবার নাম হচ্ছে আবু বাক্কর সিদ্দিক। সেই মেয়েটি একটি অন্যজনের স্ত্রী, সেই দিকে ডিভোর্স না দিয়ে মেয়েটাও আর ছেলেটাও দুটাই একই নেচারের, দুজনেই আমাদের সঙ্গে গেম খেলছে। এখন বর্তমানে যে মেয়েটাকে বিয়ে করে নিয়ে আছে সেই মেয়েটার নাম রুবিনা খাতুন, বাবার নাম আবু বাক্কর সিদ্দিক, বাড়ি নলহাটি, থানাপাড়া বা মন্ডলপাড়া।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
আমার 2018-তে বিয়ে হয়েছে। ওই মেয়েটার এখন আমি জানি যে যত সম্ভব আমি জানি 2025 সালে 30শে এপ্রিল ওদের একটা অনুষ্ঠান ভাবে বিয়ে হয়েছে, সেখানে গিয়েছিলাম। ওর মা তো এই সব কাজে ওর আমার স্বামীকে সব কিছু সাপোর্ট করে, ওনার মা 99% সাপোর্ট করে, আর বাকি ওর দুটো বোন, একটি ভাই আর ভাইয়ের বউ, এরা 18% সাপোর্ট করে। বাকি আমার শ্বশুর কিছু করে না।
আপনি কতদিন সংসার করেছেন ওর সঙ্গে?
ওর নামে আমি কেসও করিনি। আমি সংসার করেছি প্রায় 5-5.5 বছর। এখন আমি বাবার বাড়িতে ঢুকে আছি প্রায় 3 বছর। আমার ছেলে কোনো খোঁজ নেয় না, কোনো খবরই নেয় না। ওরা ছেলেকে সাপোর্ট করছে আর 80টা করে বিয়ে করছে।
আপনার নাম?
হতে পারে আমার সঙ্গে হয়তো অ্যাডজাস্টমেন্ট হয়নি। বাংলাদেশে বিয়ে করেছিল, তোরাই তো দেখে শুনে নিয়ে আসছিলি, তোর ভাই তো বিয়ে করেছিল, তাকে নিয়ে কেন থাকতে পারলি না? আবার কেন নলহাটিতে মন্ডলপাড়ায় কেন বিয়ে করলি? তাকে নিয়ে থাকতি, তাকে নিয়ে থাকতি।
কি কারণে এসেছিলেন?
আমি আপনার প্রশ্নের উত্তরে আমি জানাই যে আমি appointed advocate on behalf of Ziarul শেখের হয়ে আমি আজকে আমাদের রামপুরহাট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার 293 নলহাটি এসি অফিসে একটা শুনানি ছিল, ওনার হয়ে নিযুক্ত অ্যাডভোকেট হিসেবে আমি এসেছিলাম। সেখানে আমরা যা বক্তব্য রাখার রাখলাম। বক্তব্য ছিল এই যে হাবিবা খাতুন যিনি ভদ্রমহিলা, আমার যিনি ক্লায়েন্ট জিয়ারুল শেখ, যে তিনি জানতেন না যে তিনি বাংলাদেশি কিনা। তিনি যখন কর্মরত ছিলেন পুনেতে, তার সঙ্গে তার একটা আলাপ ঘটে, সেই সূত্রে তার কাছে একটা অলরেডি একটা আধার কার্ড ছিল, সেই আধার কার্ড অনুযায়ী জিয়ারুল শেখের সঙ্গে বিবাহ হয়। পরবর্তীকালে বিবাহ চলাকালীন জিয়ারুল শেখের সঙ্গে বনিবনা না হয় এবং জিয়ারুল শেখ জানতে পারেন যে উনি একজন বাংলাদেশি মহিলা, তখনই জিয়ারুল শেখ তাকে বলেন যে তোমার সঙ্গে আমার সংসার করা সম্ভব নয়, যেহেতু আমি একজন ইন্ডিয়ান আর্মি, আমার দেশের প্রতি একটা কর্তব্য রয়েছে, তার জন্য তার সঙ্গে একটা ডিভোর্স হয়ে যায়। সেটা তিনি আমাদের ইআরও সাহেবের অফিসেও তিনি স্বীকারোক্তি এই বিষয়ে দিয়েছেন। আর তারপরে যে অভিযুক্ত উঠছে বারবার যে হাবিবা খাতুনের জাল আধার কার্ড, ভোটার কার্ড এবং ইত্যাদি যে ডকুমেন্টস তৈরি করার যে মানে সাপোর্টিং হিসাবে জিয়ারুল শেখের যে মদত রয়েছে, সেটা জিয়ারুল শেখ বলেছেন যে আমার ডকুমেন্টস নিয়ে করেছেন, কিন্তু তারপরেও যে ওনার নামটা ওখানে হোল্ডিং হয়ে আছেন সে বিষয়টা উনি জানতেন না।
হাবিবার বাবার নাম কি?
হাবিবা বাবার নাম উনি বলতে পারলেন না, তবে এখানে মেনশন করা আছে যে শামসের শেখ। উনি বলতে চাইছেন যে শামসের শেখ আমার একজন নিজের কাকা বা মুসলিম আইনে যেটাকে বলে চাচা বলে। তাই
তাহলে হাবিবার বাবা কি করে হলো?
হাবিবার নাম, বাবার নামটা উনি সদুত্তর ইয়ারোর কাছে দিয়েছেন। উনি বলেছেন শামসের শেখ আমার চাচার নাম, এবং হাবিবার বাবার নাম উনি যেটা বলছেন যে শামসের শেখ, এটাই হবে।
তাহলে হাবিবার বাবার নামটা কি বলবেন? তাহলে ওর চাচা হাবিবার শ্বশুর কিভাবে সম্ভব?
উনি একই ব্যক্তি নন বলেছেন, এটা আলাদা, একই নাম হতে পারে।
আজকে হিয়ারিংয়ে কি হলো আজকে?
হিয়ারিংয়ে আমাদের ইআরও সাহেব শুনলেন।
হাবিবা কোথাকার বাসিন্দা?
হাবিবা খাতুন বাংলাদেশের বাসিন্দা, বাংলাদেশের খুলনা,
বাংলাদেশে কোথায়? খুলনা। তাহলে একজন একজন আর্মি হয়ে কি বাংলাদেশি কাউকে বিয়ে করতে পারে?
খুলনা খুলনা না।
সেই রাইটস আছে?
বিয়ে করার ব্যাপারটা যদি বৈবাহিক সূত্রে বিয়ে হয়, তাহলে আমি যেটা একটা ধারা দেখলাম যে নাগরিকত্ব আইনের বলে যে স্বামীর সূত্রে সে একজন দেশের নাগরিকত্ব পেতে পারে, কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে হাবিবা একে বিয়ে করার আগে থেকেই এই দেশে বসবাস করত, সেটা আমার মক্কেল জিয়ারুল শেখের বক্তব্য। সে আগে থেকে থাকার ফলে তার সঙ্গে আলাপ ঘটে এবং বিবাহিত হয়। তাকে আনার জন্য বা তাকে দেশে ঢোকার জন্য যে মদত করা বা জাল করা, সেটা আমার মক্কেল করে,
কিন্তু ভোটার কার্ডে তো স্বামীর নাম হিসাবে দেখা যাচ্ছে।
সেটা আমরা স্বামীর নাম দেশে দেখা যাচ্ছে। আমার মক্কেলকে অনেক পুছতাছ করা হলো,
তাহলে পুরনো আই কার্ডটা দেখাতে পারবেন তার হাবিবার?
এই মুহূর্তে দেখাতে পারছি না, তবে আমি অফিসকে বলেছি, অফিস আমাকে কপি সাপ্লাই করবে।
কি না আপনার?
আমার নাম মেহবুব হাসান, অ্যাডভোকেট, রামপুরহাট।